আসসালামু আলাইকুম, রোজিস কিচেন অ্যান্ড ব্লগ থেকে আমি রোজি চলে আসছি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের কাছে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো আজকে হচ্ছে ঝামেলাবিহীন রুটি বানাবো, বা মানে আটা ডলতে হবে না এবং হচ্ছে রুটি বেলতে হবে না, বেলাবেলির ঝামেলা ছাড়াই একটা রুটি বানিয়ে নেব সকালের নাস্তা, এবং এটা খেতেও খুব সুস্বাদু। তো এখানে 1.5 কাপ ময়দা এবং হচ্ছে 2 চামচ চিনি আর হচ্ছে সামান্য পানি নিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। তো এই বেটারটাকে একটু একটু করে পানি দিয়ে গুলাতে হবে, একবারে পানি দেওয়া যাবে না। একটু একটু করে পানি দিয়ে খুব সুন্দর করে চামচের সাহায্যে বা হচ্ছে হ্যান্ড বিটারের সাহায্যে খুব সুন্দর করে গলিয়ে নিতে হবে, কোনো দানা থাকা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। তার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে একটা ডিম ভেঙে। তো ডিম দিয়ে এটাকে খুব সুন্দর করে গুলিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না ডিমটা মিশবে ময়দার সাথে এবং হচ্ছে ময়দার গুটলিগুলো যতক্ষণ পর্যন্ত না মিশবে ততক্ষণ পর্যন্ত গোলাতে হবে। তো এই তো আমি এটাকে খুব সুন্দর করে গুলিয়ে নিলাম, সাথে কিন্তু সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম। এখন একটা ফ্রাই প্যান বসাই দিলাম। তো ফ্রাই প্যান দিয়ে এখানে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিলাম এবং হচ্ছে ফ্রাই প্যানটাকে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে হচ্ছে চুলার আঁচটা কমিয়ে দিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে বসিয়ে দেব। তো এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই কমিয়ে নিতে হবে, না হয় কিন্তু পুড়ে যাবে নিচে। তো এখন কিছুক্ষণ পরে, প্রায় কয়েক সেকেন্ড পরে আমি একটা চামচের সাহায্যে রুটিটাকে উল্টে নেব। এই রুটিটা খেতে এতটা মজা হয়, আর হচ্ছে বেলাবেলির কোনো ঝামেলা থাকে না, আর হচ্ছে ডিম আর সামান্য চিনি দেওয়ার কারণে স্বাদ খুব সুন্দর হয়, খুবই নরম হয়। এবং হচ্ছে এটা আপনি চাইলে যে কোনো মাংসের ঝোল, ভাজি এগুলো দিয়ে খেতে পারবেন। এটা কিন্তু অতটা মিষ্টি হবে না, মানে জাস্ট স্বাদটা বাড়ানোর জন্য সামান্য চিনি দিয়েছি আর কি। তো এরকম করে একে একে প্রত্যেকটা রুটি আমি বানিয়ে নিচ্ছি। চাইলে এটা বাচ্চাদেরকে আপনারা মধু দিয়েও খাওয়াতে পারেন, জেলি দিয়েও খাওয়াতে পারেন, বাটার দিয়েও খাওয়াতে পারেন, খুবই মজা হয়। সবসময় কিন্তু বাচ্চারা আটার তৈরি রুটি খেতে চায় না, তো বাচ্চাদের টিফিনও এই রুটিটা আপনারা দিয়ে দিতে পারবেন। এটা কোনো শক্ত হবে না, আর হচ্ছে কোনো রকম মানে ঝামেলাহীন, যখন মন চাবে তখনই হচ্ছে এই ধরনের রুটি বানিয়ে নেওয়া যায়। আর চাইলে নেহারি দিয়েও খাওয়া যাবে। তো আমার কাছে এই রুটিটা একটা আনকমন রেসিপি মনে হয়েছে, তাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা কেউ যদি এইভাবে রুটি বানিয়ে খেয়ে থাকেন সেটা কমেন্ট করে জানাতে পারেন, আমার কাছে তো খুবই ভালো লাগে খেতে। তো দেখেন একটা গোল্ডেন ব্রাউন কালার এসেছে নিচের দিকটা, তো এটাকে উল্টে পাল্টে নিচ্ছি। আর ডিম দেওয়ার কারণে মানে এতটাই সফট হয়েছে খেতে, সেটা মানে না খেলে বুঝবেন না। তো আমি একে একে সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আমি কোনো মানে কাট করিনি, একটু টেনে দিয়েছি, স্পিড বাড়িয়ে দিয়েছি। তো এইভাবে হচ্ছে প্রত্যেকটা রুটি আমি বানিয়ে নিলাম। তো সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি অন্তত 2 মিনিট দেখবেন, দেখে তারপরে হচ্ছে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর আপনাদের কোন কোন এলাকায় এই ধরনের রুটি খান সেটা বলতে পারেন। এটা হচ্ছে ঝামেলাবিহীন রুটি, যারা রুটি বানাতে পারেন না রুটি বেলার জন্য, তাদের জন্য এটা হচ্ছে একটা পারফেক্ট রেসিপি। তো একে একে আমার সবগুলো রুটি বানানো হয়ে গেল। তো এখন দেখেন একটা জালির উপরে আমি নিয়ে নিয়েছি। তো আরও একটা বাকি ছিল, সেটাও আমি করে নিলাম। তো এইভাবে রুটিগুলো করে নিলে মানে খেতে খুবই মজা লাগে। তো আর এটা কিন্তু মাংসের তরকারি বলেন, হালুয়া বলেন, বা হচ্ছে ভাজি বলেন, বা হচ্ছে মধু, জেলি, যে কোনো কিছু দিয়ে এটা খেতে পারবেন। আপনারা চাইলে এটাকে চায়ে ডুবিয়েও খেতে পারবেন, খুবই খুবই মজা লাগে খেতে। তো অনেকগুলো রুটি হয়েছে 1.5 কাপ ময়দাতে। তো ভিডিও যেহেতু কাটিনি তাই পুরোটা ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন রুটিগুলো কতটা নরম হয়েছে। এখন আমি এটাকে আপনাদেরকে একটু ডেকোরেশন করে দেখাই, খুব সুন্দর করে ভাঁজ করে তারপরে হচ্ছে দেখাই। আর দেখেন কতটা সফট হয়েছে। বাচ্চারা তো এই রুটি খেতে অনেক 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 বেশি পছন্দ করেন। তো এই তো এখানে প্রায় 8-10টার মতো রুটি হয়েছে। তো এই তো আমি এভাবে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো যে কোনো খাবার পরিবেশনের ভিতরে কিন্তু মানে সুন্দর করে পরিবেশন করলে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন।